ফজরের নামাজটা পড়ে এসে এক পাতা কোরআন তেলাওয়াত করেন। আচ্ছা, এক পাতাও না পারেন, অন্তত কুল হুয়াল্লাহটা পড়েন। অন্তত আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আমি কোরআনটাকে স্পর্শ করার চেষ্টা করেছি, ভালো করে পড়তে জানি না, কিন্তু পড়ার চেষ্টাটা করেছি বানান করে হলেও। আর মনে রাখবেন, যে ছাত্র চেষ্টা করে টিচার কখনো তাকে আঘাত করে না, বরং তার উপর আরো খুশি হয় যে আমার ছাত্র না পারলেও অন্তত কি করেছে, চেষ্টা করেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে চেষ্টাকারী বান্দা বানার তৌফিক দান করুন। আমার কথায় কি কেউ কোনো কষ্ট পাচ্ছেন? তাহলে এবার একটু খেয়াল করেন, জান্নাতে যেতে গেলে সওয়াবের দরকার, জাহান্নামে গুনার দরকার। আমার জীবনে গুনাহ বেশি, আপনারাও স্বীকার করেছেন আপনাদের জীবনে সওয়াবের তুলনায় কি বেশি, গুনাহ বেশি। তাহলে আমাদের টার্গেট তো পূরণ হচ্ছে না। কেন? আমাদের জান্নাতে যাওয়ার মতো সওয়াব আমার কাছে নাই। আপনারটা আপনি বলেন, আপনাদের কাছে আছে? নাই। কারণ আমরা একটা ভালো কাজ করলে দশটা খারাপ কাজ করি, এক ওয়াক্ত নামাজ পড়লে দশ বার মানুষের নামে বদনাম করি, একবার মানুষকে সাহায্য করলে পুরো এলাকায় সেটা বলে বলে বেড়াই, তাকে কোটা দেওয়ার চেষ্টা করি। কোনোভাবে একটা বার গর্ত থেকে তুললে এই গর্ত থেকে তোলাটা আজীবন তাকে আমরা কথা শুনাইতেই থাকি। কোনো না কোনোভাবে আকারে ইঙ্গিতে, এমনকি চোখে হলেও মানুষকে একটু ডিমোটিভেট করার চেষ্টা করি, অপমান করার চেষ্টা করি। শেষ কথাটা যেটা বলার জন্য আমি আজকে এতটুকু পর্যন্ত আসছি, ওই রবকে খুশি করার হাজারটা মাধ্যমের একটা অন্যতম মাধ্যমের নাম হচ্ছে ধৈর্য।